হে আমার রব, আমি আজ আপনার দরবারে আর কোনো দাবি নিয়ে আসিনি। আমি আজ আপনার কাছে আমার কোনো আমলের হিসাব নিয়ে আসিনি। আমি জানি হে আল্লাহ, আমার আমল নামা শূন্য, আমার নামাজগুলো ত্রুটিপূর্ণ, আমার রোজাগুলো শুধু উপবাস, আমার সাজদাগুলো শুধু শরীরের ব্যায়াম মাত্র। আমি যদি আপনার সামনে আমার আমলগুলো পেশ করি, তবে আপনি তা আমার মুখের ওপর ছুঁড়ে মারবেন। আমি আপনার কাছে চাকর হয়ে আসিনি যিনি মাস শেষে বেতন চাইবেন। আমি আপনার কাছে ব্যবসায়ী হয়ে আসিনি যিনি লাভ ক্ষতির হিসাব করবেন। আমি আজ এসেছি হে মালিকুল মুলক, আপনার রাজপ্রাসাদের দরজায় দাঁড়ানো এক ভিখারি হয়ে। আমি কোনো যোগ্যতা নিয়ে আসিনি, আমি কোনো আমল নিয়ে আসিনি। আমার শুধু একটি পরিচয় আছে, আমি আপনার করুণার ভিখারি, আমি আপনার রহমতের ফকির। হে আল্লাহ, আপনার এই বস্তা ছেঁড়া, আমার এই হৃদয় ভাঙা, আমার যা কিছু আছে তা কেবল আপনারই। আপনার রহমত ছাড়া আমার কোনো গতি নেই। হে আর রহমান, আমার এই ভিখারির হাতটাকে ফিরিয়ে দেবেন না, আমার চোখের পানিকে আপনি লজ্জিত করবেন না। আপনি আপনার সেই রহমতের দিকে তাকান যা আপনার ক্রোধকে ছাড়িয়ে গেছে। আমাকে আপনার রহমতের শীতল ছায়ায় আশ্রয় দিন, অন্য কিছু চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের ছিয়ানব্বইতম পর্ব। আলহামদুলিল্লাহ, আমরা আজ ইমানের সেই মূল ভিত্তির কথা বলবো যা প্রতিটি মুমিনকে এক কঠিন উপলব্ধি শেখায়, তা হল নিজের অস্তিত্বকে আল্লাহর সামনে অভাবী বা ফকির হিসেবে স্বীকার করা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করবে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেই সব ভাই বোনদের জন্য যারা নিজেদের আমলের দিকে না তাকিয়ে আল্লাহর অনন্ত রহমতের দিকে তাকান, যারা বুঝতে পেরেছেন আসলে আমরা সবাই আল্লাহর দরবারে এক একজন ভিখারি। ভিখারি হওয়া কেন মুমিনের সর্বোচ্চ মর্যাদা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানুষের সাথে নিজের সম্পর্ক নির্ধারণ করে দিয়েছেন। তিনি বলেছেন, হে মানুষ, তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, আর আল্লাহ তো অভাবমুক্ত, চিরপ্রশংসিত। সূরা ফাতির আয়াত পনেরো।
আল্লাহ নিজেই বলে দিয়েছেন, আমরা সবাই তার দরবারের ভিখারি। আমাদের জন্ম, আমাদের নিঃশ্বাস, আমাদের রিজিক, আমাদের ঈমান সবকিছুই তার করুণার দান। আপনি নিজেকে ফকির বা ভিখারি স্বীকার করার অর্থ হল আপনি আল্লাহর এই আদেশকে মেনে নিয়েছেন। ভিখারি আর কর্মচারীর পার্থক্য। কর্মচারী বেতন দাবি করতে পারে, সে বলতে পারে আমি আট ঘন্টা কাজ করেছি, আমাকে টাকা দিন, এটা তার হক। কিন্তু ভিখারি কোনো কিছু দাবি করতে পারে না। সে শুধু তার ক্ষুধা দেখায়, তার অভাব দেখায় এবং দাতার দয়ার ওপর ভরসা করে। আমরা যদি নিজেদেরকে আল্লাহর ভিখারি হিসেবে পেশ করি, তখন আমাদের পরিত্রাণ আমাদের কাজের উপর নির্ভর করে না, নির্ভর করে আল্লাহর দানশীলতার ওপর। আর আমরা জানি আল্লাহর দানের কোনো সীমা নেই। ভিখারির সম্পদ চোখের পানি। ভিখারির কোনো টাকা নেই, কিন্তু তার একটি অস্ত্র আছে, তা হলো চোখের পানি। দুনিয়ার আদালতে এই চোখের পানির কোনো মূল্য নেই, কিন্তু আল্লাহর দরবারে এক ফোঁটা চোখের পানি মিজানের ওপর পুরো দুনিয়ার ওজনের চেয়েও ভারী হয়ে যাবে। ভিখারির স্থান। ভিখারি তার ভাঙা থালা নিয়ে যেখানে বসে সেটাই তার স্থান। আমরা যখন সাজদায় যাই তখন আমরা বলি, আমার এই কপাল আপনার দরবারে পড়ে আছে, আপনি না উঠালে আমি উঠব না। আল্লাহ সেই ভিখারিকে সবচেয়ে বেশি ভালোবাসেন যে নিজের সব আমল ভুলে গিয়ে তার দয়ার দোহাই দিয়ে কাঁদে। এই কান্নাটাই হলো আল্লাহর কাছে আরশের নৈকট্য লাভের অন্যতম শ্রেষ্ঠ উসিলা। রহমত ভিক্ষা চাওয়ার শ্রেষ্ঠ কৌশল। আমরা কিভাবে নিজেদেরকে আল্লাহর কাছে সবচেয়ে বেশি কার্যকর ভিখারি হিসেবে পেশ করব? চরম দীনতা স্বীকার। দোয়া করার আগে নিজেকে মানসিকভাবে দিনহীন করুন। পোশাক আশাক, সম্মান, জ্ঞান সবকিছু ছেড়ে ফেলুন। বলুন, হে আল্লাহ, আমি একটা মাটির পুতুল যে সারাদিন পাপ করে, আমার কোনো যোগ্যতা নেই, আমি শুধু এসেছি আপনার নামের ওসিলায়। এই দীনতাই আপনার দোয়ার শক্তি। দানের মুহূর্ত স্মরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাত সদা উন্মুক্ত, তিনি রাতভর দান করেন যেমন দিনভর দান করেন। আপনি যখন ভিক্ষা চাইবেন তখন ভাবুন আপনি কার কাছে চাইছেন। আপনি তার কাছে চাইছেন যিনি আপনার চাওয়ার আগেই আপনার চাহিদা মেটান, যিনি আপনার সব অদেখা নিয়মিত আপনাকে দিয়েছেন। এই বিশ্বাস আপনার চাওয়াকে দৃঢ় করে তোলে। বারবার ডাকা। একজন ভিখারি যেমন একবার চেয়েই থেমে যায় না, বারবার ডাকে, আপনি আল্লাহকে বারবার ডাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন না বলে আমি আল্লাহকে ডাকলাম কিন্তু তিনি সাড়া দিলেন না। সহিহ মুসলিম দু হাজার তিনশো পঁচাত্তর। আসলে আল্লাহ সাড়া দেন, কিন্তু আপনি ধৈর্য হারিয়ে ফেলেন। ক্ষমার উসিলা। আপনার জীবনে সবচেয়ে বড় ভিখারি হলেন আপনি নিজে। আপনার সবচেয়ে বড় ভিক্ষা হলো আল্লাহর ক্ষমা। তাই আপনার প্রতিটি সাজদা, প্রতিটি রুকু, আপনার প্রতিটি পদক্ষেপের শেষে বলুন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন।
হে আমার ভাই, হে আমার বোন, দুনিয়ার এই জীবনে আমরা যার কাছে টাকা চেয়েছি তার হাত ছোট হয়ে গেছে, কিন্তু আপনি এমন এক সত্তার কাছে চেয়েছেন যার ভাণ্ডার অফুরন্ত। আপনার চাওয়া ব্যর্থ হতে পারে না। আপনার হতাশা পাওয়ার কোনো কারণ নেই। আজ থেকে আপনার হৃদয়ে শুধু একটাই কথা থাক, আমার আমল যতই কম হোক, আমি আল্লাহর রহমতের ভিখারি, আর সেই রহমত আমার জন্য যথেষ্ট। হে আল্লাহ, হে আল মান্নান, হে আর রহিম, আমি আপনার সেই দিনহীন বান্দা যে আপনার করুণা ছাড়া আর কিছুই আশা করি না। আমার এই হৃদয়ের ফাটলগুলো আপনি আপনার রহমত দিয়ে পূর্ণ করে দিন। হে রব, আমাকে আপনার সেই প্রিয় ভিখারি বানান যার চোখের পানি আপনি সাথে সাথে মুছে দেন। আমি আমার জীবনের সব গুনাহ নিয়ে আপনার সামনে দাঁড়িয়েছি। আমার এই লজ্জা ও অনুশোচনাকে আপনি আপনার দয়া দিয়ে ঢেকে দিন। আমাকে আপনার এমন আশা দিন জানিয়ে আমি হাসি মুখে সব পরীক্ষা পার করতে পারি। আমার জীবনের সব পাপের বিনিময়ে আপনার রহমতের এক ফোঁটা দান করুন। আমার শেষ ঠিকানা যেন আপনার রহমতের ছায়ায়, আপনার আরশের কাছেই হয়। আমি শুধু আপনার রহমতের ভিখারি। হে আল্লাহ, হে আমাদের রব, আমাদের দোয়া কবুল করুন। হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আমার রব, আমি আজ আপনার দরবারে আর কোনো দাবি নিয়ে আসিনি। আমি আজ আপনার কাছে আমার কোনো আমলের হিসাব নিয়ে আসিনি। আমি জানি হে আল্লাহ, আমার আমল নামা শূন্য, আমার নামাজগুলো ত্রুটিপূর্ণ, আমার রোজাগুলো শুধু উপবাস, আমার সাজদাগুলো শুধু শরীরের ব্যায়াম মাত্র। আমি যদি আপনার